রফিকুল সাপ ধরতে না, সাপ ধরা বন্ধ করেছে। মানে এই সরকার থাকাকালীন সাপের বিষ ছোট ভাই বাইরে যায়, একটা চুলও বাইরে যায় যায় না।
বোকাতে ভিডিও করবো।
এখন হলো তত্ত্বাবধায়ক সরকার নাই, এখন হলো সরকার কারা? সেনাবাহিনী। আমার কথা বুঝেননি? এখন সাপের বিষ বাইরে বাইরে বাবা চলে যাবে। তাই বাবা আইসি আবার এলাকায় প্রচার হবার জন্য, অর্থাৎ সাপ দেখানোর জন্য। অনেকে জানবে যে না রে রফিকুল বাড়ি আছে, এই সাপ পোকা ঘর ধরে ওঠে না, একটু কথা কন। তখন আমার কাছে একটু ফোন করবেন কিংবা কারোর দিয়ে ডাকাবেন, আমি এসে সাপটা ধরে নিয়ে যেতে পারবো, আমার কিছু পয়সা হবে, বাইল বাচ্চা নিয়ে একটু সুখী থাকতে পারবেন। কেউ রাগ করলেন নাকি? নাকি খারাপ কিছু বললাম মুরব্বী? আচ্ছা ভালো কথা কইছি না খারাপ কথা কইছি? বাবা সৌন্দর্য কথা বলেছি বাবা, একটা তালি লাগাই দেন দেখি সুন্দর কায়দা করি। তালি লাগা, তালি লাগা, তালি লাগা। এই দেখো একটার মুখ খুলি ফেলেছি, আর একটা খুলি ফেলি। ছোট ভাই আর একটা তালি লাগাই দে দেখি। এই দেখো ওই তালির গামলাটা ওই বাইরে নে, যে যা আসে বাইরে দিস, দাগের মধ্যে আসার দরকার নেই, ওই বাইরে নে, মেয়ে বাইরে নে যা, এই যা বাইরে নে যা।
নে নে বাইরে নিয়ে
হ্যাঁ, হাতের বান্ধব খোল।
এই দেখো আর একটা তালি লাগাই দে দিন আব্বা দেখি সুন্দর কায়দা করে ওটা দেখায়। এই দেখো সেই কালিয়া নাগ মেঘডুম্বুর সাপ, সেই কালিয়া নাগ মেঘডুম্বুর সাপ, বনের সাপ।
ডুম্বুসটা
আরে বাবা সে সাপ দেখলে মনে হবে আমি ভারতবর্ষে খেলা করেছি। মা মনসার নাম বললে এই বাক্স দেখার সাথেই বাবা সবাই দেখি প্রণাম করে, কিন্তু বাংলার এমন জায়গায় যাইনি যে এমন জায়গায় নেই। তো অনেক জায়গায় দেখেছি বাবা প্রণাম করে, অনেক জায়গায় দেখেছি প্রণাম করে না। বাক্সর সাপ বাক্সই থাক, তুই একবার কেঁচো হয়ে যা, কেঁচো হয়ে যা, ফুস করিস নি, আওয়াজ করিস নি, আমারে আঘাত করিস নি বাবা। নতুন সাপ তুই একবার দম বন্ধ হয়ে যা, দম বন্ধ হয়ে যা।
ও স্মৃতি,
এই নড়িস নে, বাক্স নাড়া দিচ্ছি কেন? সব এক্ষুনি আয়, আমি আনো খুলিনি কটুর মুখ, তুমি ব্যস্ত হচ্ছা কেন?
এই এই বেটা।
আয় বাবা, গায়ে জ্বালা ছুটি গেছে। এই দেখো ভোলা বানারটা জোরে তালি লাগাই দিন দেখি, দেখ সুন্দর কায়দা করি। এটা সবাই এইছে, একটু কথা বলেন, সবাই এইছে না পরে আবার বলবেন যে
দাগের বাড়ি যাও, দাগের বাড়ি যাও।
বেরা বেরা কাহালি আরে নাগিরে, আহা আহারে বুড়া সাপের খায়ালায় ভালো কই দেয় খেলা রে এ সর্পরায়াগি আরে হইয়া রে বিদির কি হই লোহরে। আরে হাতে লায়াটি মাহাতাই গো সাথী আয় ইয়াহারে রূপার খড়ম পায়ে রে বিদির কি হই লোহরে।
আচ্ছা
আয় খাকা বক্কিলারে খা, সোট খালারে ধরি খা, আয় উস্তাদ মান জ্ঞান মান বাবা মারিস না। এবার ছাড়বো সেই নতুনটা। ছোট ভাই একটু হাতের বাঁধনটা ছেড়ে দেন সবাই। এটা সাপ না বাবা, একটু কথা বলেন, একটু কথা কন।
হ্যাঁ।
এরা কারো ক্ষমা করে?
না।
এরা আমি ধরি, হও বলে আমারও ধরে। সুযোগ পালি বালিশ ছাড়া ঘুম ফেলাই দেবে।
ছেড়েই দেবো।
কি দেবে না কাকা? হ্যাঁ ও বাজান, ওই রাম লোক কত দেখলাম আর কত আইলো আর কত গেল।
আচ্ছা।
আমার বাড়ি চালার ডাঙ্গি, বেশি দূরি না। আমি সেই রফিকুল সাপগুন তাড়াই তাড়াই ধরি। ওই রশিদের গানে ওই ত্রিশুলের মাথায় বাংলার বুকে একমাত্র সাপ খেলা করে রফিকুল ভাসান গানে, এই ছাড়া আর কেউ নেই। ওই রাম কই না, আমি সেই রফিকুল, ওই ত্রিশুলের পরে খেলা করে বাবা। তো একটু হাতের বাঁধনটা ছেড়ে দেন, আর একটা সাপ বাবা দেখাই। এই দেখো পোলা বোনের একটা তালি লাগা দিন দেয়, আর একটা কেউটি সাপ বের করি। এবার যেটা দেখাবো, এই সাপটার নাম বলে খই কেউটি সাপ।
আল্লাহ আমাদের তাকাস নি।
এর মাথায় আছে লাভাই দাঁড়া, এর মাথায় আছে লাভ, এর নাম বলে ভালোবাসার সাপ। এই বাবারে বাবা মারিস নে, দাঁড়া, কোপ মারিস নে, খাতি পারবি নে, শত্রু দুশ্মন ধরি খা। আয় এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আমি এইবারে ছোট ভাই এটা হাতের বাঁধনটা ছেড়ে দে। এটার নাম বলে খই কেউটি সাপ। এটার রং দেখেছেন? আচ্ছা, এর রং আর এর রং কি এক না দুই রকম? দুটো দুই রকম না ছোট ভাই? এই সেই সেলার ব্রিজ কেউটি বলো কয় না মানসিক তাড়ায়। দুটো একসাথে ধরেছি বাজান, একটা কালো একটা খই। এই দেখো কালোটা বেচেছি বাজান পাঁচ হাজার টাকা, আর এই খইটা মোটা বেশি, তা খইটা আর বাবা দেয়নি।
চল্লিশ কেজি
আমি কলাম এইটা আমার কাছে থাক, আমার মা বোনিকে একটু দেখাবো, কেন এই সব আমেগির অঞ্চলে খুব কম মেলে, তাড়াতাড়ি পাওয়া যায় না।
ওইটা লেজ লেজ।
এই বেরিয়ে আয়, ওরে বাবা রে বাবা, এই দাঁড়া দাঁড়া, চুপ, আয় মারিস নে বাবা, দাঁড়া, দুহাই লাগে তোর, দাঁড়া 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 দাঁড়া। মানুষই মানুষই কথা শোনে না, এরা আমার কথা শোনে বাবা। এই দেখো কি কায়দায় দেখিস। এই মারিস নে বাবা। তা সবাই একটু হাতের বাঁধনটা ছেড়ে দেন বাজান। আমার শিক্ষাদাতা যিনি আমার গুরু, আজকের চল্লিশ বছর পরে আমার দেশের বাড়িতে আইসে আইসে আমার বলতে বাজান এর মধ্যে সাপ বেচতে পারেনি, আর এখন সাপের টান হইছে ঢাকায়। তাই এসে বলছে বাজান আমি আবার কিছু সাপের দরকার। তা আমি বললাম যে আমার এলাকা ব্যাপী একটু ঘুরি, ঘোরার পরে প্রসার হয়ে আসি, তাহলে সাপের খবর দেবে, সাপটা ধরে নিয়ে যেতে পারবো। হাই দাঁড়া, সাপটা ধরে নিয়ে যেতে পারবো, আপনারা আনন্দই ঘুমোতে পারবেন। খারাপ কিছু বললাম না মুরব্বী? তাহলে হাতের বাঁধনটা ছেড়ে দেন। ওইটা দেখালাম খই কেউড়ি সাপ, একেবার দেখো বের করে দিচ্ছি। হাই দাঁড়া, একেবার বের করে দিচ্ছি, তুই একবার বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা, দেখি সেই নতুন সাপটা একটু বাইর করি। বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা, রাগ করিস নে বাবা, রাগ ভালো না, রাগ জিনিসটা হারাম জিনিস। এবার একটা নতুন সাপ দেখায়, আর তারই পরে দেখাবো বাবারে সাপ খুঁজতে একটা সাপ ধরেছি। এই দেখো কুড়ি হাজার টাকা দামের ছাগল মেরে দিয়েছে, কুড়ি হাজার টাকা দামের ছাগল। মহিলার ছাগল একসাথে এক মশারির মধ্যে থাকতো। ছাগলটার নাম বলে কাকা রাম ছাগল, রাম ছাগল। কাকা মশারির মধ্যে সে প্রসাব পায়খানা করতো না ছোট হইতে। মহিলা বাইরে বেরোবে বাবা ছাগলও বাস বাস বেরোইতো বাইরে। এই দেখো চিনাবে, বাইরে হাঁকবে ছাগল, হেগি তারপর ওই মশারির মধ্যে ঢুকবে। এত সুন্দর শিক্ষা দিল মহিলা। তা কাকা ওই বাড়ির মধ্যে ইন্দুরির চালায় সাপ থাকতো, মহিলা জানতো না। রাত্রি বাবা ঘুমাই আছে, ছাগল দেখেছেন ওই বেড়ার বাড়ি যখন সেই মশারির বাড়ি ইন্দুরি যখন বাবা কামড়াইতেছে, এই দেখো ইন্দুর যখন বাবা গেছে তখন ও তাড়াই না ইন্দুরি তাড়াই না বেরিয়ে আইছে। আসার পরে ছাগল যেই কান ঝাঁকাতেছে, আর ও মনে করলো সে ইন্দুর বোধহয় ওই লাভ দিতেছে। জবান করি ছাগলের কান ফাড়ি বাড্ডে কামড়াই ধরিছে। ছাগল মরতে টাইম লেগেছে কাকা কুড়ি মিনিট, বেশি সময় লাগেনি। ছাগল মরি যাবার পরে এবার পুরুষ ছেলেকে আ করি কাকাই এক জায়গায় করিছে। তা কাকা এরম বড় লাঠি নিয়ে এক চাচা দাঁড়িয়ে কইতে আমি কনে বাড়ি মারবো, ওর গায়ে আমার বাড়ি মারতে গেলে যদি আমার বাড়ি মারে ছাগল বলে মরি গেছে, আমি পারবো না বাবা তোর ঘরের মধ্যে ঢুকতে, ও যে কনে আছে তার ঠিক নেই।
ওরে শুধু বক্তব্য
এ বাবা এই জন্যই তো বাবা এই সাপ একটু চোখে দেখেন, সেই সাপটা তো দেখায়। আয় চপ, মারিস নে বাবা, মারিস নে, আয় আয় আস্তে আস্তে বাবা, তুই একবার বন্ধ হয়ে যা।
তা বাইর করো, দাগের মধ্যে বের করো।
আয় বাবা তুই একবার বন্ধ হয়ে যা বাবা, খেবিস নে পাগলা কুকুরের মতন খেবিস নে, দাঁড়া বাবা, হ্যাঁ বন্ধ হয়ে যা বাবা। দেখি আর একটা ছেড়ে দিই ছোট ভাই। এবার এই সাপটা দেখেন ছোট ভাই, একটু সবাই হাতের বাঁধনটা ছেড়ে দেন, সেই সাপটা আমার বাজানের দিয়ে একটু দেখাই। এ বাবা পঁচাশি বছর বয়স, তানার দিয়ে একটু দেখায়, আমি তো এলাকার ছেলে আর যিনি আমার শিক্ষাদাতা। এই দেখো অরিজিনাল একটা মাহাজন দে কাকা দেখায়। আর বাবা বন্ধ হয়ে যা, তুই একটু বন্ধ হয়ে যা, কামড় দিস না বাবা, বন্ধ হয়ে যা দেখি। আরে বাবা বন্ধ হয়ে যা, জায়গা ফাতে নে, ঢুকবি কেন, ওর মধ্যে কেউটি দিস তাই ও জায়গা ধরতি না।
জায়গাটা কাকা ওর জন্য ছোট হয়ে গেছে, জায়গা লাগবে বড়, এই জন্য ওর ঝুঁকতিস না বা বাবা। আর এরা তো কাকা কাঠের বাক্সে থাকা লোক না, বাইরে থাকা লোক। না না বাবা যাবে না, তার আগে আমি ধরি ফেলবানে।
হ্যাঁ,
আমার বাজান একটা কথা কইছে, কইতি কি ও টাইনি বলো কাটা ছাড়াইনি, আমি ছাড়ি দেবান বাজান, তাড়াই ধরতে পারবান তো?
ভালোই দাঁড়া।
হ্যাঁ এ কথা কই বলো, আমি শুনতে পাইছি, আমি বকতিস তাই কি? হ্যাঁ এই দেখো কত বড় মাছ হলি গেল এর হাতে। এই দেখো, আয় তুই বন্ধ হয়ে যা। ওই কেউডি সব কিভাবে বেরিয়ে দেখিস? আমি সম্পূর্ণ বের করে দিচ্ছি, এক এক করে দেখাইনি। ছোট ভাই আর একটা তালি লাগাই দে বাজানি কি নাই। এই দেখো সেই মুরব্বী বুড়ো মানুষ দিয়ে একটু দেখাই বাবা। এই সাপটা ছাগল খেয়েছে, সাদা সাপ, বিশাল বড় সাপ। আর এইটাই দেখেন ওই তোমার এই ফিংড়ির এই মাথার থেকে ধরা, ঋষিপাড়ার ওই বাড়ার থেকে সকালবেলা সাইড দিয়ে হাঁস মারিতেছে, দিলি সেই বাড়িওয়ালারা গেছে, গেলি সেই মুরগির কোটা ভেঙি, মুরগির কোটা ভেঙি সেই হাঁস টান টান করে থুইছে, সেই কোটা ভেঙি সেই সাপটা বাবা ধরেছি। এই দেখো সাপটা নতুন সাপ, মানে ওই এই বাক্স সাপ আবার থুইছি এই বাক্সের মধ্যে, উপায় নেই তো বাক্স কম আনেছি, একটা একটা বাড়ি করি আর একটা দূর ঘুরি থুইছি।
বাচ্চারা বসো বসো, সামনেতে বসো, দেখো সাপ দেখো। বাবারা চিল্লা চিল্লি করবেন না, দু একটা কথা বলে সাপটা দেখায় দেখেন। এখানে কোনো গাছগাছালি কেনার জন্য কেউ দাঁড়াবেন না মা, আমরা কোনো গাছগাছালি বিক্রি করি না। তবে সাপগুলো এক জায়গায় ম্যানেজ করে কোনো ঢাকা মেডিকেল চালান হয়।
ময়ূর একটা খারাপ করে দাও, ডেমোটা আছে।
এই সাপের বিষ থেকে হোমাপতি অ্যালোপ্যাথি কুবরা তৈরি হয়। গ্লাস কোম্পানি ফাটজাই কম লাগেনি, আস্তে আস্তে বের হয়ে যা। তোরে লোকে একবার দেখো। এই দেখেন, চিল্লা চিল্লি করবেন না। তবে মাগো, কোনো মন্ত্র জাদু শিখতে পারিনি, মন্ত্র জাদু জানি না, তবে আমি গাছগাছালি তরুলতা দিয়ে ঠান্ডা করে রাখি। তবে একটুখানি বিশ্বাস করবেন যে ভগবান ওপর আল্লাহ পৃথিবীর বুকে মানব সৃষ্টি করেছে, মানবের ভিতরে বেঈমান আছে, তবে আল্লাহর গাছ পবিত্র কোরআন আর মহাভারত গীতা, এর ভিতরে কোনো বেঈমান নেই, এ সত্য জিনিস। বন্ধ হয়ে যায় কাল রাগিনী। সাপটা দেখেন, এইটার দেখেন আমার কাছে বের হয়ে যা, তোরে লোকে দেখো। রাগ ধীরে এই আসতে, ধীরে ধীরে বের হ, ধীরে ধীরে বের হ। মারবি সবল, করবি পাগল, বিষের জ্বালা আয় আসতে। রাগ, কোপ মারিস না, কোপ মারিস না, খাতি পারবি নে। মারবি সবল, করবি পাগল, বিষের জ্বালা যাবে না কাল রাগিনী। এইটার নাম আপনারা বলেন সাপ, আর আমি বলি বাজারের বান মাছ। এই দেখেন, এই বাচ্চাই বসো করে বসো।
আমি বলি বাজারের বান মাছ মাটির তলার কেঁচো। তবে বাবারে, এই সাপে যদি কারুকে কামড় দেয়, কোনো মন্ত্রে কাজ করে না। এক জংলা গাছ, এই গাছটা যদি আপনি ব্যবহার করতে পারেন, খাওয়াতে পারেন, ওই রুগীটা শ্মশানে যাবে না, কবরে শোবে না। তাই আল্লাহ পাক পরওয়ারদিগার বলেছেন যে গাছের মার আর দুনিয়ার বার, গাছের মতন শক্তি নাই। তবে চিল্লাচিল্লি করো না মা, মুখের কথাটা একটু বন্ধ করেন বাবজি। এই তুই এবার বন্ধ হয়ে যাবি। এবার আর একটা সাপ দেখেন আমার কাছে, যে সাপটা ছাগলকে কামড় দিয়ে মেরে দিয়েছে। কাল রাগিনী মারবি সবল করবি পাগল, বিষের জ্বালা যাবে না কালিয়া নাগ, ধীরে ধীরে দেখা। বাচ্চার একটা তালি লাগাও তো বাবারা, তালি দাও, তালি দাও, তালি দাও। বাহ, রাখ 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 রাখ, আরে আরে বাপ রে বাপ, এত রাগ, এত রাগ, এত রাগ, রাগের ঘাই ঠেলে বেরোচ্ছে, মানে আনকা জায়গা তো, এর ভিতরে থাকতে চাচ্ছে না। বন্ধ হয়ে যাও, বন্ধ হয়ে যাও, কাল রাগিনী বন্ধ হয়ে যাও। মারিস না, কোপ মারিস না, খাতি পারিনি। যাও যাও, বন্ধ হও, বন্ধ হও, বন্ধ হয়ে যাও, আস্তে আস্তে বন্ধ হয়ে যাও, বন্ধ হয়ে যাও। এই দেখেন আর একটা সাপ দেখেন, মাসুদ রাজ। গরিব লোকের ছাগলটা কামড় দেবে, ছাগলটার দাম বিশ পনেরো হাজার টাকা দাম বাবা, চিল্লা চিল্লি করবেন না।
মাসুদ রাজ।
তবে যদি বলেন কাকা এই দেখেন, আমি বাবা আমার বাড়িটা ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, আমি সাত বছর কামরূপ থাকা লোক। তবে আমি কোনো গাছ গাছের দেড় গুণ বিক্রি করতে পারি না মা। ভগবান আমার শিক্ষা দিয়েছে বড় আল্লাহ, আমি মানুষের উপকারীর জন্য। কারণ বাড়ি থাকলে সাপ ধরে নিই, কারো সাপে কাটা রুগীটা ট্রিটমেন্ট করে দিই, টাকা খাই না, তার বাড়ি ফিরেই বসি নে। আর যাওয়ার সময় জংলা গাছটা মানুষকে শিখাই দিয়ে যায়, এই মানুষটা গাছ বলে দিয়ে যায়। উপকারী পাবেন যদি শরীরের ভিতরে কোনো অশান্তি রোগ থাকে, দুরান্ত ব্যথা, আপনি জন মানুষ ব্যথায় বুড়ো হয়ে যাচ্ছেন, বাত ব্যথা, হাঁপানি রোগ, ধাতু রোগ, মেহু রোগ, ডায়াবেটিস, যাদের ভিতরে ডায়াবেটিস আছে কিছু খাতি।